ভিউয়ার্স, আজকে আমরা এসেছি শহরের একটা নির্জন প্রান্তে। আমরা আমাদের পুরো টিম মিলে আজকে একটা বিশেষ খেলার আয়োজন করেছি। এখন আমরা এখানে একটা মোরগ যুদ্ধের আয়োজন করেছি, সবাই মিলে মোরগ যুদ্ধ খেলবো এবং এই যুদ্ধে আজকে যে বিজয়ী হবে সে তার জন্য রয়েছে একটি চমৎকার একটি আকর্ষণীয় পুরস্কার।
আমরা এখন খেলার জন্য সুন্দর করে একটা সীমানা নির্ধারণ করতেছি। এই সীমানার মধ্যে খেলা সংগঠিত হবে। যারা এই সীমানার বাইরে বের হয়ে যাবে সে খেলা থেকে বাদ পড়বে।
ওকে, তাহলে এখন আমাদের খেলা শুরু। রেডি? বাহ, ছোট বড় সবাই খুব চমৎকার খেলা চলছে। আরে সবগুলো মিলে ছোটটাকে আক্রমণ করে ধরছে নাকি রে? নাসিম আউট হয়েছে, নাসিম আউট হয়েছে। বাহ বাহ বাহ, চমৎকার। রিয়া আউট হয়েছে। সর্বশেষ জয়ী হলো আমাদের আজকে শিমুল। ওকে ওকে ওকে, শিমুল এই খেলার মধ্যে জয়ী হয়েছে।